সুপ্রভাত সবাইকে, আমার চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটু সকালবেলা ছাদে এলাম। এখনই কি রোদ্দুর, 6:45 বাজে। বস খুবই চিৎকার করছে, শুনতে পাচ্ছি। সেই আমাদের কালী পুজো হয়েছিল ছাদে, সেই আলপনাটা রয়েছে।
ছাদ থেকে চলে এলাম, এবার চা খাবো। আর এখানে আমার বুজো কি করেছে, বোতলের ঢাকনা বেশ ভালো করে চিবিয়ে দিয়েছে। এই যে এখানে রয়েছে ঢাকনাটা, বাহ কি সুন্দর মুখের কাজ, কি ভালো আর্টিস্ট। এই যে আর একজন গিয়ে ঢুকলো টেবিলের নিচে।
আজকে লাঞ্চ মেনুতে বানাচ্ছি মুড়ি ঘন্ট। তো মুড়ি ঘন্টর জন্য মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ মাখাবো। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর কানকোগুলো এমনি বাদ দিয়েই আনা হয়েছে, কানকোগুলো এতে নেই। একটু সয়াবিন দেবো, সয়াবিনটা একটু ভাপিয়ে নিচ্ছি। আর দেবো আলু, এইরকম ডুমো করে কেটে রেখেছি আলু। গোবিন্দভোগ চাল দিয়ে করছি। তো চাল ভালো করে ধুয়ে নিয়ে এটাতে আমি ফ্যান গালি এইটার মধ্যে রেখেছি, নিচে বাটি দিয়ে এক্সট্রা জলটা পড়ে যাবে। মানে চালটা শুকনো হলেই ভালো হয়, দেখি এতে কতটা শুকনো হয়। তো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আমি এতে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে সয়াবিনটা, ফ্লেমটা কমিয়ে দিলাম। মুড়ি ঘন্ট আমি এর আগেও বানিয়েছি অনেকবার, তাই এবার বানাচ্ছি অনেক দিন পর। সয়াবিনটা না দিলেও হয়, তো আমি একটু সয়াবিন দিয়ে দিলাম। এটা শীতকালে করলে আরও সবজি পড়ে, ফুলকপি, কড়াইশুঁটি, তো সেরকম তো কিছু এখন নেই, যে কারণে একটু সয়াবিন দিয়ে দিলাম। আর আলু দিচ্ছি।
কড়ায় তেল দিয়ে দিলাম, এবার একটু ঘি দেবো। চালটা একটু ভেজে নিচ্ছি, এতে কাজু বাদামও দেয়। চালের জল ঝরেনি খুব একটা, এটা আরো শুকনো হলে ভালো হতো। তেল আর ঘিয়ের মধ্যে চালটা কিশমিশ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কাজু বাদামটা এই মুহূর্তে নেই, তাই আর দিতে পারলাম না। ঝুড়ে হয়ে গেছে, বেশ ঝুরঝুরে হয়েছে। এটা কিন্তু বড়ি ভাজি না, সয়াবিন। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এই সয়াবিনের মধ্যেই রেখে দিচ্ছি, যেখানে সয়াবিন ভেজে রেখেছি। একদম হালকা করে সয়াবিনটা ভেজে নিয়েছি। এই কি ফেললি আবার বালতি? আর বাথরুমে গিয়ে বালতি ফেলছিস? টুপি বুঝো সারাদিন ধরে দুষ্টুমি করে যায়।
গুঁড়োগুলো ভেঙে নিয়েছি, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাতা আর গোটা গরম মশলা, তেজপাতা দিচ্ছি,
গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার আগে তো দিলাম তেজপাতা, আর এখানে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজের মধ্যে পেঁয়াজটাও লাল করে ভেজে নিলাম। এবার ওই মশলাটা যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব।
সামান্য একটু আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু, সয়াবিন, মাছ সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার চালটা দেব, আর তারপরে এতে গরম জল দেব। এটা কষানো হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দেবো এখানে। এইবার চিনি দেব। আমি আগে একটা বড় জায়গায় ট্রান্সফার করি। এই যে গরম জল, এতে দেবো এবার চিনি। একদম রেডি হয়ে গেছে কাতলা মাছের মুড়ি ঘন্ট। প্লেটে তুলে দেন, একটু প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা এখন থাক, ফ্লেভারটা হবে।
একদম রেডি কাতলা মাছের মুড়িঘণ্ট। টাটা।